শুভ সন্ধ্যা সবাইকে। বাড়ি ফিরেছি হচ্ছে তোমার তখন বাজে ওই 6টা 25-30 এরকম হবে, কারণ আজকে 6টার পরে অফিস থেকে বেরিয়েছি। তো বাড়ি ফিরে এসে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে বাসন ছিল পল্লবের খাওয়া বাসনটা, পল্লব যেটা লাঞ্চ করেছে সেই বাসনটা, তার সাথে আমি তো আজকে মুড়ি নিয়েছিলাম টিফিনে, সেই মুড়িটা বাসনটা সব ধুলাম। মাছটা নর্মাল ফ্রিজেই ছিল, ওটাকে বের করে ডাল আর মাছ ভাজা রাতের খাবার ভাতের সাথে, ওটাকে বের করে একটু নুন হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। গরম গরম মাছটা ভাজবো, ভাতটা করবো। এখন নিয়ে বসেছি হচ্ছে, দেখো এটার উপরেই রেখে দিয়েছি বিস্কিট আর জল, চা করতে ইচ্ছে করছে না। বিস্কিটটা খেয়ে এখন বসবো ফেসবুক নিয়ে। আর একটা ব্লগ পোস্ট আছে আমার, ব্লগ পোস্টের ওখানে লেখালেখি থাকে, ওগুলো নিয়ে বসবো। তারপরে ওই পল্লবের আস্তে আস্তে তো 9:30, 8টার দিকে ভাতটা, 8টা 8:30, 8:30টার দিকে ভাতটা বসাবো। আর পল্লব ঢুকলে আবার ঢুকে চা খাবে, সেই সময় আমি ইয়েটা করবো, মাছটা ভাজবো। চলো আমি বিস্কুট জল খাই, আর সকাল থেকে আমি কি করেছি সেগুলো তোমরা দেখে নাও।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর সোমবারের সকালে আমরা বসে গেছি এখন চা নিয়ে। ঘড়িতে এখন সময় মোটামুটি এই 6টা 45 47 এরকম হয়েছে। দুজনে মিলে এখন চাটা খাবো। আর পল্লব ওই ফেসবুকে ওর যতগুলো পোস্ট দেয় সব শিডিউল করে দেয়। আমিও আমার পোস্টগুলো শিডিউল করে দিই, কিন্তু সেটা আর একটু পরে করব। কারণ আমার এখন এইদিকে ভাত টাতগুলো বসিয়ে নেব, নিয়ে তারপরে ওই কাজগুলো করব। তো ভাত আজকে দেখি কি করি, আমি হয়তো ভাত আজকে টিফিনে নেব না, ইচ্ছে করছে না, শরীরটা ম্যাজম্যাজ করছে বললাম না, ঠান্ডা ফান্ডাগুলো লেগে রয়েছে, তাই জন্য খুব একটা ভাত খাওয়ার ইচ্ছে নেই। পল্লবকে বললাম যে তুমি তো ঘরেই খাবে, তাহলে তোমার জন্য একটু মাছ করে দিই। আর আমার আজকে মাছও বেশি খেতে ইচ্ছা করছে না, কদিন ধরে এত মাছ ফাছ খাওয়া হচ্ছে, কালকে মাছ মাংস দুটো খেয়েছি, ওই জন্য আজকে আর আমার মাছ খাওয়ার ইচ্ছেটা ততটা নেই। দেখি ভাবছি যে অন্য কিছু নেব, যা নেব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই ঘুম থেকে উঠে পড়েছো, চাটাও খেয়ে নিয়েছো। চলো তাহলে দিনটা শুরু করি, সংসার সমরাঙ্গনে নেমে পড়ি যুদ্ধ করার জন্য, কেমন?
ঠান্ডাটা বেশ ভালো মতোই লেগেছে। হাঁচি হচ্ছে, খালি হাঁচি হচ্ছে, নাক দিয়েও সেরকম জল পড়ছে। তো যাই হোক, এই সবে ভিডিও এডিটিং কমপ্লিট করলাম। ওদিকে রান্নার বেশি ঝামেলা নেই, দু পিস মাছ খালি পল্লবের জন্য করব। আমি আজকে অফিসে গিয়ে মশলা মুড়ি বানাবো, সব রেডি করে নিয়ে যাব। আর পল্লব মাছের ঝোল ভাত দুপুরে খেয়ে নেবে, আমি যা খাবো রাত্রে দেখা যাবে। এখন অল্প একটু ভাতের মধ্যে একটু ঝোল নিয়ে মেখে খেয়ে চলে যাব। এই দেখো মুড়ির মধ্যে চানাচুর নিয়েছি, আর এইখানে আছে আচার, পেঁয়াজ কুচি, মটর সেদ্ধ, কাঁচা লঙ্কা কুচিও আছে, আর আলু সেদ্ধ। এইটা ভালো করে মেখে নিয়ে দুপুরবেলা খাবো আমি। আর পল্লবকেও দিয়ে দিলাম, ওকে বললাম তুমি সন্ধেবেলা খেও। এই যে আচার, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা কুচি, মটর, পেঁয়াজ কুচি, আর এর তলায় দিয়েছি এই যে তলার বাটিটা আর খুলছি না, এটার মধ্যে মুড়ি আর চানাচুর দিয়ে দিয়েছি। খাবার নিয়ে বসে পড়েছি, একটুখানি ভাত খেয়ে যাচ্ছি। ওই কালকের মোরলা মাছ ছিল, একটু মোরলা মাছ আমি নিলাম, অল্পই ছিল, আর একটু পল্লবের জন্য রাখলাম। আর পল্লবের জন্য দু পিস কাতলা মাছের পেটি, ওটা একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল করে দিয়েছি। এইটুকু খেয়ে যাই, তার জন্যই আজকে মুড়ি নিলাম যে একটু ভাত খেয়ে যাব। আর মুড়িটা, কারণ এই মাছ নিয়ে গিয়ে ঠান্ডা হয়ে গেলে না একদম ভাল লাগে না তখন খেতে।
কি দিয়ে ভাত এটা?
মোরলা মোরলা।
তো দুপুরে কি খাবো? দুপুরে ঝালমুড়ি?
ঠান্ডাটা লেগে আছে তো, তাই এই সোয়েটারটাই পরলাম। চলো রেডি হয়ে গেছি, টোটোও এসে গেছে, পরে এসে কথা হবে, টাটা। গতকাল কাপড় জামাগুলো সব ধুয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তোমরা তো জানোই এখন একদিন পরেই আমি করি ভাঁজ, কি আর করবো। কালকে অনেক কাজ ছিল, তাই জন্য আর হয়ে ওঠেনি। এখন এত ঠান্ডা লাগছে না, এমনি তো ঠান্ডাটা লেগে রয়েছে, তো সেই জন্য একদম প্যাকিং করে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, একটা স্কার্ফ জড়িয়ে নিয়েছি। ভাতটা করে নিলাম, ভাতটা এক ফুট দিয়ে নিলাম। মোটামুটি বাজে এখন হচ্ছে 8:45। পল্লব আসুক, পল্লব আসলে ভাতটা সেকেন্ড ফুটটা দেবো, দিয়ে তোমার ইয়ে করে নেব, মাছ ভাজাটা করে নেব, করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
জানি না আজকে হয়তো এত বেশি মাজা ঘষা করতে পারবো না, শরীরটা ঠিক নেই তো, মানে কিচেনটা ডিপ ক্লিন আর আজকে করা হবে না, খুব ভালো করে ডিপ ক্লিন। কি করবো বলো, করতেই হবে, একার সংসারে এটা এছাড়া কিছু করার নেই। বড্ড জল ঘাটাটা বেশি হয়ে যাচ্ছে, দেখি আবার একটা লোক খুঁজতে হবে, অন্তত ঠান্ডার কটা মাস যদি করে দেয়। করে দেয় মানে কি, করতে তো পেয়েই যাবো লোক, কিন্তু সমস্যা কোথায় জানো তো? সমস্যা হচ্ছে আমার টাইমের সাথে অ্যাডজাস্ট করা। আমার টাইমের সাথে অ্যাডজাস্ট করে যদি আসতে পারে, কালকেই পল্লব বলছিল লোক নিয়ে নাও, তোমার একার পক্ষে খুব কষ্ট হচ্ছে। বলছি হ্যাঁ দেখছি, আমার টাইমের সাথে যদি অ্যাডজাস্ট করে আসতে পারে নিশ্চয়ই নিয়ে নেব। নিলে তো আমারই ভালো, তাই না? আমারই কাজ কমবে। আর এখন অফিসের টাইমিংটাও খুব সুন্দর। সুন্দর বলতে কি বলতো, এখন অফিসের টাইমিংটা এটা হয়, মানে প্রথম যখন আমি জবে জয়েন করলাম তখন আমার জবটা আমাকে শিখতে হয়েছে, তাই অনেক বেশি সময় দিতে হয়েছে। এখন আস্তে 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 মানে প্রমোশনের সাথে সাথে হচ্ছে কি কাজের দায়িত্বটা বাড়ছে, কিন্তু অত বেশি সময় লাগছে না। আগে যেই একটা কাজ করতে আমার লেগে যেত 3 দিন, এখন সেই কাজটা আমি একদিনেই কমপ্লিট করে ফেলতে পারছি। আরও একটা সুবিধা হয়েছে কি, যে সিস্টেমটা পুরো শিখে নিয়েছি না, সিস্টেমে যখন ফিডব্যাক দিতে হয় সিস্টেমে দিয়ে দিই, তাতে আমার সময়টা অনেকটা অনেকটা সেভ হয়ে যায়, অনেকটা। এই আর কি, সব কিছু মিলেমিশেই তো চলতে হবে। হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে করতে ভাঁজটাও করে ফেললাম সব। কালকে এই কটাই কাচা হয়েছিল, খুব বেশি না, আমারই সব ছিল, নাইটিগুলো ছিল আর পল্লবের কয়েকটা গেঞ্জি, গেঞ্জি মানে স্যান্ডো গেঞ্জি। হয়ে গেছে। এখন বেজেছে কটা জানো? এখন বেজেছে রাত্রি ঠিক 10:30, 10:35 হয়েছে। আজকে তাড়াতাড়ি সবকিছু সেরে ফেলেছি। পল্লবও বলছে শরীরটা ভালো না, নাক দিয়ে গরম নিঃশ্বাস আসছে, মানে জ্বর জ্বর আসছে আর কি। আমারও আর ভাল লাগছে না, ঠান্ডা লেগে আছে তো, তারপরে এদিকে তো অনেকটা কাজ ছিল, তাও তো করলাম, করবো না বলেছিলাম কিন্তু সবই করলাম। শুধু গ্যাসটাকে আর কি জাস্ট ওই একটুখানি স্কচ ব্রাইটটা দিয়ে মুছে নিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। ওই আমার লিকুইডটা দিয়ে ভালো করে পরিষ্কারটা করা হলো না, বাকি সব করেছি। বাসনপত্র এতগুলো মেজে রেখেছি, কাল সকালে দেখাবো তোমাদের। তারপরে সিঙ্ক ফিঙ্ক পরিষ্কার করেছি, টেবিল পরিষ্কার করেছি, সবই করেছি, বাকি সব কিছুই করেছি। করবো না ভাবি কিন্তু মন থেকে সায় দেয় না, মুশকিল হচ্ছে এটাই, জানো তো। তো সব রেডি ফেডি করে নিয়েছি, করে নিয়ে ভাবলাম যে আজকে এখান থেকেই ভিডিওটা শেষ করি। ভিডিওটা মানে রোজ দিন তো ওখানে খাটে বসে শেষ করি। আর অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে ঘরে একটা ধূপ জ্বালিয়েছে, এবার ধূপটা জ্বালানোর ফলে না ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। রোজই আমরা জ্বালাই, এই শোয়ার সময় একবার, সন্ধ্যেবেলা একবার, আর পুজো করার সময় একবার ধুনো ধূপ। এই ধুনো ধূপের মধ্যে না প্রচুর পজিটিভিটি থাকে, যার জন্য আমার বিশেষ করে কষ্ট হয়, হাঁচি হয়, নিঃশ্বাসে মানে নাকটা বন্ধ হয়ে আসে, কিন্তু আমার ধুনো ধূপের গন্ধটা ভীষণ ভালো লাগে। আর তার সাথে সন্ধ্যেবেলাতে তো এভরিডে কর্পূর দিই, তো ওই জন্য একটু ধোঁয়া ধোঁয়া হয়ে আছে বলে আমি ভাবলাম তাহলে এখান থেকেই ভিডিওটা শেষ করি। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, কি আর করা যাবে, শীতকালে তো ঠান্ডা পড়বেই। হ্যাঁ, ঠান্ডার সাথে লড়াই করা যায়। সব থেকে মজার কথা হচ্ছে যেন আমার খুব ভালো লাগছে এইটা ভেবে যে আমার না এই কোমরে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, এইগুলো শীতকাল পড়লে বেড়ে যায়। বেড়ে যায় মানে কি, ঘুম থেকে যখন উঠি, বিছানা থেকে যখন নামি, তখন ব্যথাটা ভীষণ বেশি থাকে আর কি, কষ্ট হয়। কিন্তু এই সময় আমার একটু বেশি ব্যথার ওষুধ খেতে হয়, মানে ধরো 4-5 দিন পরে পরেই একটা করে খেতে হয়। কিন্তু এইবার আমার হাঁটা চলার মধ্যে এত বেশি আছি বলে মনে হয়, সকালে উঠেই কি করি হাঁটি জানো তো, মানে ভেতরে ওই ঘরের ওখান থেকে শুরু করে আর আমার বাইরের ওই হলুদ রঙের যে দরজাটা ওই অবধি একটানা হাঁটি 10-12 বার হেঁটে তারপরে কাজ শুরু করি। আমাকে কিন্তু এবার ব্যথার ওষুধ খেতে হচ্ছে না জানো, অনেকটা রিল্যাক্সে আছি। হ্যাঁ, ব্যথা হয় না তা নয়, হালকা হালকা ব্যথা হয়, কিন্তু ওই যে খুব ব্যথা যার জন্য ওষুধ খেতে হবে এরম ব্যাপারটা হচ্ছে না। এর সাথে হয়তো স্লিম হওয়াটাও অনেকটা ইয়ে আছে। কোমর পোর্শনটা ভার আছে কি, সারাক্ষণ তো বসে বসে কাজ। মোটামুটি এই যে অফিস ঢুকি 9:30, 9:30 থেকে এ কদিন আসছিলাম 5টা, 5টা 10 এরকম। তো আজকে থেকে 6টা, যেহেতু কাজের চাপটা ভালো মতন এসে গেছে, ওই 9:30 থেকে 6টা এই টাইমটা তো টোটালটাই বসার ওপরে থাকে, যার জন্য হচ্ছে কি এই পোর্শনগুলো না সেইভাবে কমছে না। তো যাই হোক, এই বয়সে এসে আর কত কমবে, যতটুকু যা কমার কমেছে, যা নিজের মতো কমছে কমুক। এর জন্য একেবারে বিশাল কিছু ডায়েট ফায়েট কিছুই করব না, আর এখন কিছুই করব না। যা খেতে ইচ্ছা হবে সেটাই খাবো, যা করতে ইচ্ছা হবে সেটাই করব, মানে রান্না করার কথা বলছি, যা রান্না করতে ইচ্ছা করবে সেটাই করব, সেইভাবেই চলবে। আর ভাল লাগে না, অনেক হয়েছে ভাই, আর না। অনেক ডায়েটিং হেনা তেনা ওই 2019-19 থেকে প্রচুর ডায়েটিং করেছি, স্লিম হয়েছি, অনেক হয়েছে, আর দরকার নেই, এটাই ঠিক আছে। আর পল্লবের তো ওষুধের সাথে সাথে থাকে, পল্লবের সুগারের ওষুধের সাথে সাথে থাকেই, মানে মেদ শরীরে জমতে দেবে না, যার জন্য আর কি ওর তো দেখছোই একদম স্লিম হয়ে গেছে। যা খাচ্ছি ওটাই ঠিক আছে। তবে কি বলতো, আমাদের মধ্যবিত্ত ঘরের হয় কি, মধ্যবিত্ত ঘরের যারা মধ্যবিত্ত মানুষ তারা সবাই জানে, মাসের শুরু থেকে 15-16 দিন, 17 দিন, 18 দিন, 20 দিন পর্যন্ত একটু ভালো ভালো খাওয়া হয়। তারপরে 20 দিনের পর থেকে আস্তে আস্তে মানে হাতের পয়সাটা কমে আসে, একেবারে স্বাভাবিক, এটা একদম ভীষণ সাধারণ স্বাভাবিক কথা। আর মাসের শেষের দিকে কিন্তু খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়ে যায়, এটা প্রত্যেকে মানবে। আমার যারা ভিউয়ার তারা ম্যাক্সিমাম সবাই একদম সাধারণ মানুষ, এটা প্রত্যেকে মানবে, বলতে বা স্বীকার করতে তো লজ্জা নেই। মোটামুটি মাসের শুরু থেকে 15-20 তারিখ পর্যন্ত একভাবে চলে, 20 তারিখের পর থেকে আস্তে আস্তে হাতের পয়সা কমতে থাকে, আস্তে আস্তে খাওয়া দাওয়াটাও চেঞ্জ হতে থাকে, তাই না বলো? চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। টাটা।